ভিউয়ার্স, পঞ্চম গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশ পেয়েছেন NTRCA এর কার্যালয়ে তাদের কোন কোন কাগজপত্র জমা দিতে হবে তা নিয়ে থাকছে আজকের এই ভিডিও। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন thank you so much. তো ভিউয়ার্স, চলুন পঞ্চম গণবিজ্ঞপ্তি NTRCA এর কার্যালয়ে যেসব কাগজপত্র জমা দিতে হবে তা জেনে নিই। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া শিক্ষকদের শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট জমা দিতে হবে। একই সাথে অর্জিত সনদের নম্বরপত্রও জমা দিতে হবে। আগামী সাতই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে এসব কাগজপত্র জমা দেওয়ার নির্দেশনা দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, আমরা যেটা বুঝলাম যে সার্টিফিকেট যতগুলো আছে, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা যত সার্টিফিকেট আছে সেগুলো জমা দিতে হবে এবং এখানে কোনো ফটোকপি নয়, অবশ্যই মূল যে সার্টিফিকেট মূল কপিগুলোই জমা দিতে হবে। সাথে মার্কশিট, প্রত্যেকটা পরীক্ষার মার্কশিট বা নম্বরপত্র যেটা সেটাও জমা দিতে হবে। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের NTRCA এর একটি সূত্র জানিয়েছে, প্রার্থীদের সশরীরে NTRCA এর কার্যালয়ে উপস্থিত হয়ে সার্টিফিকেট এবং নম্বরপত্র জমা দিতে হবে। সকল কাগজপত্র সত্যায়িত করে জমা দিতে হবে। সত্যায়িত করা না থাকলে কাগজপত্র জমা নেওয়া হবে না। তো ভিউয়ার্স, এখান থেকে যেটা জানলাম সেটা হচ্ছে কাগজপত্রগুলো প্রত্যেক প্রার্থীকে নিজেই সশরীরে উপস্থিত হয়ে জমা দিতে হবে এবং প্রত্যেকটা কাগজপত্র সত্যায়িত করতে হবে। যদি সত্যায়িত না করা হয় তাহলে কাগজপত্রগুলো NTRCA এর কার্যালয় গ্রহণ করবে না। জানা গেছে, প্রার্থীদের এসএসসি বা দাখিল, এইচএসসি বা আলিম সমমান, স্নাতক, স্নাতকোত্তর এবং শিক্ষক নিবন্ধনের সনদ ও নম্বরপত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। একই সাথে জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি জমা দিতে হবে। কারও কোনো কাগজপত্র পাওয়া না গেলে ওই প্রার্থীকে নিয়োগের চূড়ান্ত সুপারিশ করা হবে না। গত এগারোই জুন পঞ্চম গণবিজ্ঞপ্তির প্রাথমিক সুপারিশের ফল প্রকাশ করা হয়। এতে নিয়োগের সুপারিশ পান বাইশ হাজারের কিছু বেশি প্রার্থী। যদিও সাতানব্বই হাজারের বেশি শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল NTRCA. এর আগে গত একত্রিশে মার্চ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে ছিয়ানব্বই হাজার সাতশো ছত্রিশটি পদে শিক্ষক নিয়োগের গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। এর মধ্যে স্কুল অ্যান্ড কলেজে তেতাল্লিশ হাজার দুইশো ছিয়াশিটি এবং মাদ্রাসা ও কারিগরি প্রতিষ্ঠানে তেপ্পান্ন হাজার চারশো পঞ্চাশটি পদে শিক্ষক নিয়োগ দেওয়া হবে। পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আবেদন গ্রহণ শেষ হয়েছে গত নয় মে। দশে মে রাত বারোটা পর্যন্ত আবেদনের ফি জমা দিতে পেরেছেন আবেদনকারীরা। তো এবার জানতে পারলেন যে যারা প্রাথমিকভাবে নিয়োগ প্রাথমিকভাবে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগ পেয়েছেন তারা চূড়ান্তভাবে নিয়োগ পাওয়ার জন্য তাদের সার্টিফিকেটগুলো সত্যায়িত করে সশরীরে NTRCA এর কার্যালয়ে উপস্থিত হয়ে সাতই জুন থেকে সাতই জুলাই থেকে পঁচিশে জুলাইয়ের মধ্যে এই কাগজপত্রগুলো অবশ্যই জমা দিতে হবে। শিক্ষা এবং চাকরি সংক্রান্ত সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। Hello viewers.